জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিয়ে যান ইনফিনিক্সের Note edge এই ফোনটা আমাদের কাছ থেকে একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন চার মাস হয় কিস্তির মাধ্যমে চার মাস এবং ছয় মাসে কিস্তির সুবিধা পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে।
এই ফোনটাতে Note edge zero percent ইন্টারেস্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনি যখন ফায়ার করবেন তখন এখানে ক্লিক করলে কিন্তু ফায়ার হয়ে যাবে, আপনার কিন্তু ডিসপ্লেতে ক্লিক করতে হবে না। এখানে ক্লিক করলে হচ্ছে আপনার স্কোপ হবে, এখানে ফায়ার ফায়ার হবে। একদম কোথায় যাবো আমি, এখন জায়গা নাই তো।
হুম, হাতে দেখছে জুম দিতে প্রায় এক দেড় দেড় দুই কিলোমিটার দূর থেকে নিয়ে আসা যাবে।
ওই যে খালেদা, হ্যাঁ একদম খালেদা জিয়ার ছবি দেখা যাচ্ছে। আপনি চাইলে মাত্র বাইশ এক্স আছে, আপনি চাইলে আরও জুম করতে পারবেন, একদম হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন এই ফোনটা দিয়ে।
হুম হুম
মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই ফোনটা নিতে পারবেন, মাত্র তিন
হুম হুম আচ্ছা, দুইটা ফোন, একটা হচ্ছে Smart ten plus, একটা Smart ten।
Smart ten। আর এই ডিভাইসটা যারা আমাদের থেকে কিনবে, কিস্তি নেক আর ক্যাশ টাকায় নেক, যেটাই নেক, এই যে প্রিমিয়াম ব্যাগটা দেখতেছেন ইনফিনিক্সের অরিজিনাল, এই প্রিমিয়াম ব্যাগটা একদম ফ্রি থাকবে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তার পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকবে, তার পাশাপাশি একটা ইনফিনিক্সের অরিজিনাল পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এত গিফট কেউ দিবে না। আপনি চাইলে এখান থেকে যে ইয়াটা দেখতেছেন, হেডফোন দেখতেছেন বড়, এটা নিতে পারেন, আপনি চাইলে স্পিকার নিতে পারেন, একটা মোবাইল স্ট্যান্ড, একটা সেলফি স্টিক, একটা স্পিকার, ওয়ালেট, সব মিলে পনেরোটা আইটেমের গিফট কিন্তু এই মডেলটার সাথে আমরা প্রোভাইড করে দিব যারা ইনফিনিক্সের Note fifty pro প্লাসটা কিনবে। আর এই ব্যাগটা তো একদম ফ্রি থাকতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু অনেক বেশি স্পেশাল হবে। ভাবছেন কেন স্পেশাল হবে? কারণ হচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এখন নিতে পারেন কিস্তিতে চমৎকার এই ফোনটি। হ্যাঁ ভিউয়ার্স, এই পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু ভাইদের কাছে আপনারা পেয়েছেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিস্তির সুবিধার সাথে অসংখ্য অসংখ্য গিফট অফারগুলো এবং অন্যান্য যে ফোনগুলো, যে কোনো ফোনে কিস্তির সুবিধায় নিতে পারবেন। শুধুমাত্র যদি আপনার কাছে বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকার মতো থাকলেই কিন্তু আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আর প্রিমিয়াম প্রিমিয়াম ফোনগুলোর সাথে প্রিমিয়াম গিফট অফার থাকবে। ভিউয়ার্স, আজকে ইনফিনিক্সের ফোন দেখাবো। চলে আসছি আমরা ইনফিনিক্সের অফিসিয়াল ব্রাঞ্চ অফ শপটির নাম হচ্ছে ইনফিনিক্স মোবাইল ক্যানভাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা দেখতে পাবেন যে Capital Tower shopping mall, Capital Tower shopping মলের নিচতলায় চোদ্দ নম্বর শপ, একদম গেটের সামনে এসে দাঁড়াবেন, হাতের ডান পাশে শপটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আকাশ ভাইকে। ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই ভালো অফার থাকবে। এই যে দেখেন কি নিয়ে বসছে এখানে, ইনফিনিক্সের অরিজিনাল পাওয়ার ব্যাংক, ইনফিনিক্সের অরিজিনাল বাডস। ওরা না ভাই গিফটের জন্য, সব গিফটের জন্য।
বিক্রির জন্য নাকি গিফটের? গিফট, ওকে ওকে,
স্মার্ট ওয়াচ, দুইটা কোয়ালিটির স্মার্ট ওয়াচ, দেখেন কত প্রিমিয়াম একটা স্মার্ট ওয়াচ।
হ্যাঁ জোস।
সব থেকে স্পেশাল জিনিস হচ্ছে ইনফিনিক্স একটা অরিজিনাল ব্যাক প্যাক।
ও প্রিমিয়াম, প্রিমিয়াম একটা ব্যাগ।
আমরা কিন্তু আগে ব্যাগ দিতাম হচ্ছে এইটা, কিন্তু এখন যারা ইনফিনিক্সের Note fifty pro প্লাসটা কিনবে তাদের জন্য স্পেশালি এই ব্যাগটা কিন্তু একদম ফ্রি থাকবে।
হ্যাঁ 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 ও মিস করবেন না, এগুলো কিন্তু লিমিটেড স্টক।
কিস্তিতে নেক আর ক্যাশ টাকায় নেক, এটা লিমিটেড স্টক, কালারগুলো খুবই লিমিটেড, এই ব্যাগটা তো খুবই লিমিটেড, খুবই লিমিটেড।
হ্যাঁ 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 ওকে
আর জিরো পার্সেন্ট ইন্টারেস্টে যারা ফোন কিনতে চাচ্ছেন ইনফিনিক্সের Note edge ডিভাইসটা, এই ফোনটা কিনে কিনতে চলে আসতে হবে আমাদের শপে।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, এইটা দিয়ে শুরু করবো আজকে আমরা।
প্রথমে এই ডিভাইসটা দিয়েই শুরু করব, এটা দিয়ে শুরু করব।
চারোটা কালার কিন্তু আমি হাতেই রাখছিলাম, আপনাদেরকে সবই দেখাবো।
চারোটা কালার আছে, খুবই লিমিটেড স্টক আছে, খুবই লিমিটেড, যারা নেবেন তাড়াতাড়ি আসবেন, যোগাযোগ করবেন চালু।
আচ্ছা, আমরা এটা দিয়ে একটু দেখি। হ্যাঁ, ও
প্রথমে এই ফোনটা নিয়ে কথা বলবো। কেন এটা নিয়ে কথা বলবো? কারণ এই ফোনটা সব থেকে লেটেস্ট ডিভাইস দু হাজার ছাব্বিশ সালের ইনফিনিক্সের Note edge। এই ডিভাইসটা আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তাছাড়া Dimensity seven one double zero five G একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। এটা যারা এতদিন ধরে খুঁজতেছেন তিরিশ হাজার টাকা বাজেটের আশেপাশে একটা ফাইভ জি ফোনে একটা ফোন লাগবে আপনাদের, তো এই ডিভাইসটা হচ্ছে সব থেকে বেস্ট একটা ডিভাইস। তাছাড়া এটার মধ্যে AMOLED display, three D curve display পাচ্ছেন, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। ইভেন এই ফোনটাতে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়ার জন্য সেলফ হিলিং টেকনোলজি দেওয়া আছে, যেটা আপনার একশো বারের উপরে চার্জ করলে অটোমেটিক ব্যাটারি হেলথ সে নিজে থেকেই বাড়াবে।
হুম হুম
That means আপনি চার পাঁচ বছর যখন ফোনটা ইউজ করবেন ব্যাটারি হেলথটা নষ্ট হবে না, ব্যাটারি চার্জও কম পাবেন, একদম অ্যাকুরেট চার্জ ব্যাকআপ পাবেন। যেহেতু ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, কার্ভ ডিসপ্লে এবং seven point two M M thickness পাচ্ছেন। এত বিগ ব্যাটারি দিয়ে কিন্তু seven point two M M thickness পাচ্ছেন। তাছাড়া ক্যামেরাতে পাচ্ছেন পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্পিকার পাচ্ছেন, জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে এই ফোনটাতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশের। সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রসেসরটা। নর্মালি আমরা দেখতাম আগে Helio G hundred, G two hundred সিরিজের ব্যবহার করা হতো, এটার মধ্যে Dimensity seven one double zero ব্যবহার করার কারণে আপনি যখন গেমিং করবেন গেমিংয়ের পারফরমেন্সটা খুবই বেটার পাবেন। রিজনটা হচ্ছে এটা গেমিং পারফরমেন্সটা খুবই ভালো হবে, মাত্র সিক্স ন্যানোমিটার প্রসেসর কিন্তু এইটাতে আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটা কিন্তু আমাদের কাছে চারটা কালারে আসছে, তো খুবই লিমিটেড স্টক আছে। এখানে কিন্তু প্রত্যেকটা কালার খুবই সুন্দর, এখানে গ্রিন আছে, টাইটেনিয়াম কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, চারটা কালার এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এই ফোনগুলো আপনি চার মাস এবং ছয় মাসের জন্য জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে কিন্তু একদম কিস্তিতে নিতে পারবেন। শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর বিকাশের সিমটা নিয়ে আসলে কিস্তিতে নিতে পারবেন সর্বোচ্চ নয় মাসের জন্য, কিন্তু জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ নিতে হলে মাত্র চার মাস এবং ছয় মাসে zero percent service charge.
আচ্ছা, এটা কি zero percent service charge, interest কি থাকবে?
ইন্টারেস্ট হালকা থাকবে, এটা আমি আপনার আসলে বুঝাই দিব কত টাকা ইন্টারেস্ট থাকতেছে।
ওকে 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 হ্যাঁ ওকে
খুবই কম থাকতেছে, আগের মতো এত বেশি না, খুবই কম থাকতেছে। জিরো পার্সেন্ট সার্ভিস চার্জ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে একটা একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা হলেই আপনি কিন্তু ডাউন পেমেন্ট দিয়ে ইনফিনিক্সের Note edge ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই ফোন কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোন কিনলে আমাদের সবের প্রতি হিউজ একটা গিফট অফার থাকবে, কারণ এই ফোনটা যারা আমাদের থেকে কিনবে, এই মাসে যারা কিনবে তাদের জন্য এটার সাথে ইনফিনিক্সের একটা অরিজিনাল বাডস আমরা এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি, একটা ব্যাকপ্যাক দিয়ে দিচ্ছি, একটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি, একটা ওয়ালেট দিয়ে দিচ্ছি, একটা সেলফি স্টিক দিয়ে দিচ্ছি, একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু ওই বাডসের বদলে চাইলে আপনি অ্যাপলের বাডসও নিতে পারবেন, পাওয়ার ব্যাংক নিতে পারেন, যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন, কোনো টেনশন নয়।
হুম হুম
সব মিলে কিন্তু দশ থেকে বারোটা আইটেমের গিফট কিন্তু ইনফিনিক্সের Note edge ফোনটার সাথে আমরা দিয়ে দিচ্ছি, এবং কালার এবং জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু আমরা প্রোভাইড করে দিচ্ছি এই ডিভাইসটা আমাদের কাছ থেকে।
ওকে আচ্ছা, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম।
জি, তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে গেমিং ডিভাইস, ইনফিনিক্সের Gt thirty.
ভাইয়া তারপর আমাদের ফোনটা দেখাবেন।
Infinix Gt thirty ডিভাইসটা খুবই সাড়া ফেলছে। রিজনটা হচ্ছে ভাই অনেকেই আছে যে বাজেট কম কিন্তু একটা হাই লেভেলে গেমিং ফোন খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এই ডিভাইসটা। কেননা এইটার মধ্যে দেওয়া আছে Dimensity seven four double zero five G একটা প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। তার পাশাপাশি এটার মধ্যে পাচ্ছেন আপনার গেমিং ট্রিগার। এই যে দেখতেছেন দুইটা দাগ দেওয়া আছে, এই দুইটা দাগে কিন্তু আমি যখন ক্লিক করব অটোমেটিক কিন্তু গেমিংয়ে নিয়ে যাবে এই ফোনটা আপনাকে। এবং পাশাপাশি এই ফোনটাতে এক সুবিধা পাচ্ছেন কি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন। ইভেন এই ফোনটাতে কিন্তু AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং ফ্রি ফায়ার যারা লাভার আছেন, ফ্রি ফায়ার লাভাররা এই ফোনটা বেস্ট একটা কনফিগার হবে, কারণ হচ্ছে এইটাতে ওয়ান টোয়েন্টি এফপিএস আপনি গেমিং করতে পারবেন, কোনো টেনশন নাই, উড়াধুরা গেমিং করবেন, কোনো সমস্যা নাই। এই ফোনটা পেয়ে যাবেন একদম রিজনেবল বাজেটে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনি এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ডাউন পেমেন্ট বেশি না, মাত্র সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই গেমিং ফোনটা নিতে পারবেন। এবং পিছনে কিন্তু মেকানিক্যাল লাইট ওয়েভস আছে, আমি লাইটটা একটু জ্বালায় দেখাই আপনাকে কষ্ট করে। আমি যখন মেকানিক্যাল লাইট ওয়েভসটা অন করবো, এই দেখেন মেকানিক্যাল লাইটটা জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লাইটটা কিন্তু জ্বলবে যখন আপনি গেমিং করবেন, কোনো নোটিফিকেশন আসছে, কোনো কল আসছে, তো এই ফেসিলিটিটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এবং এইটাতে যেই গেমিং ট্রিগারটা আছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি এই ফোনটা দিয়ে দেখাচ্ছি গেমিং ট্রিগারের কাজটা।
হুম হুম
যখন আপনি এখানে গেমিং ট্রিগার আছে, দুটা ক্লিক করলেন, অটোমেটিক ফ্রি ফায়ারে নিয়ে গেছে আপনাকে।
হুম হুম হুম
আপনি যখন ফায়ার করবেন তখন এখানে ক্লিক করলে কিন্তু ফায়ার হয়ে যাবে, আপনার কিন্তু ডিসপ্লেতে ক্লিক করতে হবে না। এখানে ক্লিক করলে হচ্ছে আপনার স্কোপ হবে, এখানে ফায়ার ফায়ার হবে। এই সুবিধার জন্য ফোন ফোন যদি নিতে চান একটা অফিসিয়াল ফোন, সেটা হবে Infinix Gt thirty এই ডিভাইসটা। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল বাজেটে তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট, মাত্র সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে সর্বোচ্চ নয় মাসের কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটা কিনলেও আমাদের থেকে হিউজ পরিমাণে একটা গিফট করে দিব, কারণ হচ্ছে এই ফোনটা যেহেতু ব্যাটারি আছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ, যারা গেমের লাভার আছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এর সাথে একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি পাওয়ার ব্যাংক, দশ পাওয়ার ব্যাংক একদম ফ্রি, ইনফিনিক্সের অফিসিয়াল, হ্যাঁ অরিজিনাল।
একদম ফ্রি। এইটা কিস্তির মাধ্যমে কিনলে একটা পাওয়ার ব্যাংক একদম ইনফিনিক্সের নিজস্ব। হুম হুম
যদি আপনি চান যে পাওয়ার ব্যাংক নেবেন না, আপনি চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারেন, আপনি চাইলে একটা অ্যাপলের বার্ডস নিতে পারেন, তাছাড়া আপনি যদি ইনফিনিক্সের বার্ডস নিতে চান সেটাও নিতে পারেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, সব মিলে দশ বারোটা আইটেমের গিফট কিন্তু ইনফিনিক্স জিটি থার্টির সাথেও কিন্তু আমরা প্রোভাইড করে দিব। কোনো টেনশন নাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে কিন্তু আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের শপের পক্ষ থেকে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দ। এখানে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ফোন পেয়ে যাবেন। আপনার আসার আগে অবশ্যই কল করে আসবেন, তাহলে সহজে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাদেরকে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের জিটি থার্টি প্রোটা। যারা একটু হাই লেভেলের গেমার তাদের জন্য হচ্ছে Gt 30 pro, কেননা এই ফোনটাতে কি নেই, সব কিছুই আছে। এই ফোনটাতে এই যে বক্সটা দেখতেছেন, কত প্রিমিয়াম একটা বক্স কিন্তু এটাতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফোনটার বক্সের ভিতরে দুইটা বক্স আছে, একটা ফোনের বক্স, একটা হচ্ছে কুলারের বক্স। যারা হচ্ছে হাই লেভেলের গেমার তারা কিন্তু কুলার লাগে, কুলার ছাড়া কিন্তু খেলতে পারে না। এই কুলার সহ ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। যারা কুলার ছাড়া নেবেন তারাও নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, আট হাজার নশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এইটার ফেসিলিটিগুলো আমি আপনাকে দেখাই। যেমন হচ্ছে এই ফোনটাতে কী পাচ্ছেন, আপনি গেমিং ট্রিগার পাচ্ছেন, তার পাশাপাশি Dimensity seven three double zero five G processor কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম লেটেস্ট একটা প্রসেসর। ইভেন এই ফোনটাতে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, PUBG, Free Fire, Call of Duty সবগুলো গেমস আপনি একশো বিশ এফপিএসে খেলতে পারবেন। তার মানে বুঝতেছেন কত প্রিমিয়াম লেভেলের গেমিং আপনি এটাতে করতে পারবেন। এই ফোনটাতে কিন্তু গেমিং ট্রিগার দেওয়া আছে, তার পাশাপাশি মেকানিক্যাল লাইট ব্যবস্থা পাচ্ছেনই, ডুয়েল স্পিকার পাচ্ছেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ কিন্তু পেয়ে যাবেন। বারো জিবি র্যামের সাথে আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন। এই সুবিধা কিন্তু এই ফোনটাতে পাবেন। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, যারা রেগুলার ইউজে ক্যামেরা ফেসিলিটি ভালো চান তারাও কিন্তু এই ফোনটা দেখতে পারেন, কারণ আমরা জানি যে গেমিং ফোনে ক্যামেরাটা বেশি ভালো হয় না।
এই ফোনটাতে কিন্তু ক্যামেরাটা খুবই বেটার, কারণ একশো আট মেগাপিক্সেল হওয়ার কারণে আমার ডিসপ্লেটা অ্যামোলেড হওয়ার কারণে ক্যামেরা রেজলিউশনটা অনেক বেটার করেছে। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন দুটা ভেরিয়েন্টে, একটা কুলার সহ একটা কুলার ছাড়া। কুলার সহ যেটা সেটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর কুলার ছাড়া যেটা আছে সেটার প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। মাত্র দশ হাজার নশো টাকা হলেই আপনি এই প্রিমিয়াম বক্সটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার নশো টাকা দিয়ে। আর আট হাজার নশো টাকা দিয়ে কিন্তু আপনি শুধু ফোনটা যদি নিতে চান শুধু ফোনটা নিতে পারবেন, এই ফেসিলিটি আমাদের কাছ থেকে পাবেন। আর এই ফোনটা যারা আমাদের কাছ থেকে কিনবে তাদের জন্য স্পেশালি এই যে একটা ওয়াচ আলট্রা ম্যাক্স, এই স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকতেছে।
স্মার্ট ওয়াচ নিশ্চয়ই।
তার পাশাপাশি কিন্তু একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, একটা স্পিকার থাকতেছে, ওটিজি পপসকেট, টাচ পেন, সব মিলে কিন্তু বারো থেকে তেরোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো আপনাকে। কোনো টেনশন নাই, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, আর অবশ্যই আসার আগে কল করে আসবেন, তাহলে সহজে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাদেরকে। এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে হাইয়েস্ট বাজেটের phone Infinix Note fifty pro plus five G ফোনটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এটার স্পেশালিটি কি ভাই?
এটা স্পেশালিটি হচ্ছে ভাই, এটা হচ্ছে স্যামসাংয়ের যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা আছে সেটার সাথে কম্পেয়ার করার জন্য এটাতে হান্ড্রেড এক্সের জুম দেওয়া আছে। আপনি দেখেন একদম কোথায় যাবো আমি, এখন জায়গা নাই তো, ওই যে খালেদা, হ্যাঁ একদম খালেদা জিয়ার ছবি দেখা যাচ্ছে।
হুম হান্ড্রেড এক্স জুম দিতে প্রায় এক দেড় দেড় দুই কিলোমিটার দূর থেকে নিয়ে আসা যাবে।
আপনি চাইলে মাত্র বাইশ এক্স আছে, আপনি চাইলে আরও জুম করতে পারবেন, একদম হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন এই ফোনটা দিয়ে।
হুম হুম
তো আপনি দুই কিলোমিটার পরে কি আছে না আছে সব কিছু আপনি এই ফোনটা দিয়ে দেখতে পারবেন। স্যামসাংয়ের এইটাও কিস্তিতে নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা।
এটাও কিস্তিতে নেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ ওকে,
বারো জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, Dimensity eight three five zero five point five G processor কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি এবং ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি পাচ্ছেন, মেটাল বডি ফোন তো পাচ্ছেনই এটার মধ্যে। এবং এটার সাথে একটা প্রিমিয়াম পাওয়ার ব্যাংক কিন্তু এটার সাথে থাকবে, যেটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের পাঁচ হাজার এমএএইচ একটা পাওয়ার ব্যাংক কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। তাছাড়া জেবিএল এর সাউন্ড সিস্টেম স্পেশাল যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে এটার সাথে একশো ওয়াটের একটা চার্জার পাবেন। একশো ওয়াটের চার্জার মানে বুঝতেছেন মাত্র দশ থেকে পনেরো মিনিটে একটা ফুল ফুল চার্জ কিন্তু পেয়ে যাবেন এইটাতে। মেটাল বডি তো পাচ্ছেন, নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা বেটার পাওয়ার জন্য, যেহেতু দামি ফোন, দামি ফোনে যা যা দেওয়া দরকার, দেখেন নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি দেওয়ার জন্য এটা কিন্তু নেটওয়ার্ক অ্যান্টিনা দেওয়া আছে। তো এই জিনিসটা কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন একদম মেটাল বডির ফোনে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, টেনশন নাই। আপনি একটা প্রিমিয়াম লেভেলের ফোন খুঁজতেছেন, একটা প্রিমিয়াম বাজেটের ফোন নিতেছেন, তো এই ফোনটা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলেই আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা। এবং এই ডিভাইসটা নিতে হলে আপনার নয় মাসে কিস্তিতে নিতে পারবেন, ঘরে বসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন। আর এই ডিভাইসটা যারা আমাদের থেকে কিনবে, কিস্তি নেক আর ক্যাশ টাকায় নেক, যেটাই নেক, এই যে প্রিমিয়াম ব্যাগটা দেখতেছেন ইনফিনিক্সের অরিজিনাল, এই প্রিমিয়াম ব্যাগটা একদম ফ্রি থাকবে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তার পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি থাকবে, তার পাশাপাশি একটা ইনফিনিক্সের অরিজিনাল পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এত গিফট কেউ দিবে না। আপনি চাইলে এখান থেকে যে ইয়াটা দেখতেছেন, হেডফোন দেখতেছেন বড়, এটা নিতে পারেন, আপনি চাইলে স্পিকার নিতে পারেন, একটা মোবাইল স্ট্যান্ড, একটা সেলফি স্টিক, একটা স্পিকার, ওয়ালেট, সব মিলে পনেরোটা আইটেমের গিফট কিন্তু এই মডেলটার সাথে আমরা প্রোভাইড করে দিব যারা ইনফিনিক্সের Note fifty pro প্লাসটা কিনবে। আর এই ব্যাগটা তো একদম ফ্রি থাকতেছে শুধুমাত্র কয়েকদিনের জন্য, বেশি দিনের জন্য। এই ব্যাগ যতদিন আমার কাছে স্টক আছে তত ততদিন আপনারা পেয়ে যাবেন।
এই ফোনটার সাথে স্পেশাল, হ্যাঁ
অবশ্যই আসার আগে কল করে আসবেন, আমি আপনাকে এই ব্যাগটা দেওয়ার ব্যবস্থা করে দিব। তো এটা হচ্ছে এটা আরেকটা কালার আছে, এটার খুবই সুন্দর, ওটা হচ্ছে কালার, আর এটা হচ্ছে একটা পার্পল কালার, একটা রেসিং এডিশন আছে, তিনটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল এই ডিভাইসটা।
অবশ্যই, হ্যাঁ আচ্ছা ওকে, দুইটা কালার পাওয়া যাবে, তাই টাইটানিয়াম, পার্পল। ওকে,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে ওয়ার্ল্ডের সব থেকে হাইয়েস্ট স্লিম ডিভাইস এই ডিভাইসটা।
হ্যাঁ হ্যাঁ, ইনফিনিক্সের মধ্যে সবচেয়ে স্লিম ফোন যেটা।
এই ডিভাইসটা সব থেকে স্লিম ডিভাইস এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনটা আপনি পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি পাচ্ছেন এবং পিছনে ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল এবং সোনি আইএমএক্স সেন্সর পাচ্ছেন। যারা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে একটা সোনি ক্যামেরা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট অপরচুনিটি হবে এই ডিভাইসটা, কারণ সোনি আইএমএক্স সেন্সর খুবই কম ব্যবহার করে ফোনের মধ্যে। তো এই ফোনটা কিন্তু আপনি পাই যাচ্ছেন Sony I M X sensor, even J B L sound system দেওয়া হচ্ছে, আইআর ব্লাস্টার পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, তার পাশাপাশি একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ তো পাচ্ছেনই। প্রসেসর হিসেবে পাচ্ছেন Helio G two hundred processor, কিন্তু একদম লেটেস্ট প্রসেসর দেওয়া আছে, অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু পনেরো দেওয়া আছে। এইটা আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্টে, আট একশো আঠাশ চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা আর আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। ডাউন পেমেন্ট হবে মাত্র ছয় হাজার টাকা এবং ছয় হাজার সাতশো টাকা, এরকম ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমরা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সহজ ক্ষেত্রে, সর্বোচ্চ নয় মাসে কিস্তির সুবিধা পেয়ে যাবেন। এটা কিন্তু কালার আছে, অ্যাভেলেবেল কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ফোনটা যারা কিনবেন ইনফিনিক্সের একটা এরকম বার্ডস পেয়ে যাবেন, এর সাথে একদম ফ্রি একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটা ওয়াটার পট পেয়ে যাবেন, একটা ওয়ালেট পেয়ে যাবেন, একটা সেলফি স্টিক পেয়ে যাবেন, সব মিলে কিন্তু দশটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। কিস্তিতে নেন ক্যাশ টাকা নেন, যেভাবে নেন গিফট আমরা প্রোভাইড করে দেবো আপনাকে।
ওকে।
আগে একটা সময় ছিল যে কিস্তিতে নিলে কিন্তু গিফট কমায় দিত, সো ক্যাশ টাকা নিলে গিফট বাড়া দিত।
হ্যাঁ, আচ্ছা, স্লিম ফোনটা তো অনেকগুলো কালারও আছে মনে হয়।
আর এখন হ্যাঁ অনেকগুলো কালার আছে, একটা সিলভার কালার আছে, একটা ভায়োলেট কালার আছে, একটা ইয়েলো কালার আছে, একটা ব্ল্যাক কালার, চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে এই ফোনটা।
আচ্ছা, আগে ক্যাশ টাকা নিলে বেশি গিফট দেওয়া হতো, কিস্তিতে কম।
এখন কিস্তিতে নিলেও ক্যাশ টাকার মতো গিফট দিব, কোনো টেনশন, শুধুমাত্র আমাদের শপে থেকে কিনলে।
ওকে, আচ্ছা, চমৎকার। এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো সব থেকে কিউট একটা ডিভাইস। কিউট কেন বলি আমি?
মানে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে সবচেয়ে স্লিম ফোন এটা,
ফ্ল্যাট ডিসপ্লে সব থেকে স্লিম ফোন এবং কিউট ডিভাইস, কারণ এই ফোনটা বেজেল দেখেন একদম নাই বললেই চলে।
একদম ন্যানো বেজেল।
অনেকেই কিন্তু খুঁজে ভাই ফুল ডিসপ্লে একটা ফোন লাগবে আমাদের, আগের ফোনগুলোতে বেজেল বেশি ছিল, তো এটা কিন্তু একদম বেজেল লেস একটা ডিভাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং এটাতেও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন পিছনে, সামনে পাচ্ছেন এইট মেগাপিক্সেল ক্যামেরা। তার পাশাপাশি এটাতে কিন্তু একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশার পাচ্ছেন, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন, হেলিও জি টু হান্ড্রেড প্রসেসরটা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। টেনশন নাই, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পকেটে থাকলে আপনি এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। ইনফিনিক্সের হট সিক্সটি প্রো ডিভাইসটা সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে, আগে ছিল ছয় মাসের কিস্তি, এখন নয় মাসের কিস্তি নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে সর্বোচ্চ নয় মাস। তো এই ফোনটা নিলে আমাদের কাছে চলে আসবেন বিশ হাজার নশো নিরানব্বই টাকা, ডাউন পেমেন্ট মাত্র পাঁচ হাজার দুশো টাকা। এই ফোনটা কিনলে আমাদের কাছ থেকে একটা ইনফিনিক্সের একটা বার্ডস পেয়ে যাবেন, একটা ওয়ালেট পেয়ে যাবেন, একটা সেলফি স্টিক পেয়ে যাবেন, একটা একটা মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন। এই যাবতীয় অনেকগুলো আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। তার পাশাপাশি দেখা হচ্ছে ইনফিনিক্সের হট সিক্সটি আইটা দেখতে একই রকম, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হট সিক্সটি I. হ্যাঁ,
এটা কনফিগারেশনটা হচ্ছে আপনার প্রসেসর পাচ্ছেন Helio G eighty one ultimate, পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার হচ্ছে। এত কম বাজেটে কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার কোনো ব্র্যান্ডে নাই, সব ব্র্যান্ডের প্রাইস বাড়ছে, একটা ফোনের প্রাইস হচ্ছে দুই হাজার তিন হাজার টাকা করে বাড়ছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি পাবেন এবং আঠারো হাজার চারশো নিরানব্বই টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। ডুয়েল স্পিকার পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঁচচল্লিশ ডিসপ্লে তো পাচ্ছেনই, একশো বিশ হার্জের রিফ্রেশ পেয়ে যাবেন। তো এই ফোনটা নিয়ে যেতে পারবেন মাত্র চার হাজার চারশো টাকা হলেই কিস্তিতে নিতে পারবেন আমাদের ইনফিনিক্সের হট সিক্সটি I, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে আপনি চার হাজার চারশো টাকা হলেই আপনি কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা।
আর এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে স্পেশাল অফার থাকবে, এটা নিলে আমাদের কাছ থেকে জেবিএল একটা স্পিকার একদম ফ্রি থাকবে, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে, হ্যাঁ।
তার পাশাপাশি এটার সাথে আরও একটা টিডাব্লিউএস একদম ফ্রি থাকবে।
ওকে, এগুলো কিস্তিতে নিলে, কিস্তিতে নিলে জোস জোস, হ্যাঁ।
দুইটা জিনিস কিস্তিতে নিলে দুইটা গিফট একদম একদম ফ্রি ফ্রি পাইতেছেন। তার পাশাপাশি ব্যাগ থাকবে, একটা ওয়ালেট থাকবে, glass, earphone, O T G, pop socket, touch pen, সব মিলে একদম সাত আটটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো আমরা।
ওকে, আচ্ছা দুর্দান্ত। এরপরে আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে চলে যাবো হচ্ছে একটু লো রেঞ্জের ভিতরে ইনফিনিক্সের স্মার্ট টেন সিরিজের। তো স্মার্ট টেন সিরিজের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা স্মার্ট টেন প্লাস, একটা স্মার্ট টেন। স্মার্ট টেন দুইটা ভেরিয়েন্ট আছে, স্মার্ট টেন প্লাসের একটা ভেরিয়েন্ট আছে। প্রথমে স্মার্ট টেন নিয়ে কথা বলি, এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা দশ হাজার নশো নিরানব্বই টাকা তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একটা এগারো হাজার চারশো নিরানব্বই টাকা চার জিবি র্যাম একশো চৌষট্টি জিবি রোম। তো দুইটা ফোনে কিন্তু পাঁচশো টাকা ডিফারেন্সে চার চৌষট্টি এবং তিন চৌষট্টি পাচ্ছেন। যাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন। আর এটা পাবেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ছয় হাজার এমএএইচের ব্যাটারি। যাদের একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি দরকার তারা কিন্তু ইনফিনিক্সের এই ডিভাইসটা দেখতে পারেন। ছয় হাজার এমএএইচের battery, Infinix Smart ten plus, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন। তাছাড়া একশো বিশ হার্জের রিফ্রেশের সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, টাইপ সি চার্জিং তো পাচ্ছেন, ডাবল স্পিকার, সব মিলে কিন্তু গুছানো একটা কনফিগার পাচ্ছেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, এবং ওয়াটার অ্যান্ড ডাস্ট তো পাচ্ছেনই। এটা প্রাইস হচ্ছে বারো হাজার নশো নিরানব্বই টাকা, তেরো হাজার টাকা পেয়ে যাবেন। মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই ফোনটা নিতে পারবেন, মাত্র তিন
হুম হুম আচ্ছা দুইটা ফোন, একটা হচ্ছে স্মার্ট টেন প্লাস, একটা স্মার্ট টেন।
স্মার্ট টেন, জি,
ওকে, আচ্ছা এই ফোনগুলো যারা কিনবে কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট?
তিন হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসলে হবে।
আচ্ছা এটাকে কি কি অফার দিবেন?
এটার সাথে আপনার এর সাথে একটা ব্লুটুথ দিয়ে দেবো, একটা ব্যাকপ্যাক দিয়ে দেবো, একটা ওয়াটার পট দিয়ে দেবো, এই যাবতীয় অনেকগুলো আইটেমের গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দেবো।
ওকে, আচ্ছা মোটামুটি আমরা এক এক করে সবগুলো ফোনই দেখলাম। ভাই একটু বলবেন কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে?
জি জি। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে যে নিবে তার অবশ্যই এখানে উপস্থিত থাকতে হবে, তার এনআইডি কার্ড, তার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড, সে বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ একজনের এনআইডি কার্ড, হচ্ছে বিকাশের সিমটা নিয়ে আসলে আপনি এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম সহজ কিস্তি, চার মাসের।
লোকেশনটা বলে দিবেন ভাই।
আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower Shopping Complex, shop number চোদ্দো। ক্যাপিটাল টাওয়ারের ঠিক মেইন গেটের ডান পাশে আমাদেরকে পেয়ে যাবেন, একটা শোরুম আছে শপ নম্বর চোদ্দো, অথবা আপনি এক নম্বর এসে আমাকে কল করবেন, সহজে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।